বচ্চন পরিবারে ফাটল ধরেছে। গত কয়েক মাস ধরে বলিউডের আনাচে কানাচে কান পাতলে শোনা যাচ্ছে এমনই গুঞ্জন। ঐশ্বর্য রায় বচ্চনের সঙ্গে নাকি সম্পর্ক তিক্ত হয়েছে পরিবারের বাকি সদস্যদের। বলিউডের অন্দরে জল্পনা, ঐশ্বর্যের সঙ্গে অভিষেক বচ্চনের সম্পর্কের সুতো আলগা হয়েছে, তাদের দাম্পত্য নাকি ভাঙনের পথে। শোনা যাচ্ছে একসঙ্গে আর থাকছেন না তারা। মাস কয়েক আগেই অভিষেকের একটি ছবি নেট মাধ্যমে ঘোরাফেরা করছিল। সেখানে অভিষেক বচ্চনের হাতে বিয়ের আংটি দেখা যায়নি, যা তিনি সব সময় পরে থাকতেন। সেই ছবি তাদের বিচ্ছেদের জল্পনা আরও জোরালো করে তোলে। বিচ্ছেদ নিয়ে জল ঘোলার মাঝেই সম্প্রতি ইনস্টাগ্রামে একটি উক্তি পোস্ট করেন অভিষেক, যার সারমর্ম, ব্যর্থতার ভয় স্বপ্ন নষ্ট করে দেয়, কিন্তু সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিলে স্বপ্ন সত্যি হয়। অভিষেকের এই পোস্ট দেখে অনেকেই মনে করছেন অভিনেতা হয়তো ঐশ্বর্যের সঙ্গে তার সম্পর্কের ইঙ্গিত করছেন, কিন্তু সত্যি কি তাই? উত্তর দেবে সময়।